অতি বাড় বেড়ো না, ঝড়েতে উড়াবে, অতি ছোট হইও না, ছাগলে মোড়াবে। অর্থাৎ অহংকার বেড়ে গেলে পতনই হবে। আবার বেশি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি অ অর্থাৎ স্বর দিয়ে বাংলা ভাষার কিছু গুরুত্বপূর্ণ রসাত্মক প্রবাদ প্রবচন নিয়ে। সাথে থাকুন। অদাতা বংশদূষণ, কর্মদোষ দরিদ্রতা, উন্মাদ মাতৃদূষণ, পিতৃদূষণ মূর্খতা। অর্থাৎ বংশদোষে কৃপণ, কর্মদোষে দরিদ্র, মাতৃদোষে পাগল আর পিতৃদোষে হয় মূর্খ। অকণ্টক বৃদ্ধ কি জানে কাঁটাফুটা কি? এর অর্থ হচ্ছে সুখী মানুষ জীবন যন্ত্রণা কি সেটা জানে না। এর আরেকটি সমতুল্য প্রবাদ হচ্ছে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসে বিষে দংশিনী যারে। অকর্মা নাপিতের ধামা ভরা খুর। এর অর্থ হচ্ছে অক্ষমতার দুর্বলতা ঢাকতে অকর্মারা বেশি ভং দেখায়। অকাল গেল সুকাল এলো, পাকলো কাঁঠাল কোষ, আজ বন্ধু ছেড়ে যাও দিয়ে আমার দোষ। এর অর্থ হচ্ছে অসময়ে উপকৃত হয়ে নানা অজুহাতে সুসময়ে প্রকৃত বন্ধুকে ভুলে যাওয়া। অকালে খেয়েছো কচু, মনে রেখো কিছু কিছু। এই প্রবাদটির মর্মার্থ হচ্ছে সুখ দুঃখ মিশ্রিত দিনগুলোর কথা ভুলে না গিয়ে দুঃখের দিনগুলোর কথা মনে রাখা। অকালে না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। এই প্রবচনটির মর্মার্থ হচ্ছে শিশুকালে নীতিশিক্ষা না দিলে উত্তরকালে আর কোনো শিক্ষাই কাজে ধরে না। অজ্ঞানে করে পাপ, জ্ঞান হলে মনস্তাপ। এই প্রবচনটির মর্মার্থ হচ্ছে শিশু বয়সে না বুঝে দোষ ত্রুটি হয়, জ্ঞানকৃত পাপ কখনোই খণ্ডায় না। অতি পীড়িত যেখানে, নিত্য যাবে না সেখানে, যদি যাবে নিত্যি ঘটবে কিন্তু একটা কীর্তি। এই প্রবচনটির মর্মার্থ হচ্ছে যেখানে ভালোবাসা বেশি সেখানে প্রতিদিন না যাওয়াই ভালো, কারণ নিয়মিত গেলে যেই কোনো ধরনের একটা অসুবিধা হতে পারে এবং বিরোধ ঘটতে পারে। অত্যাস কুত্তা বত্তাম ভুঁকই। এর অর্থ হচ্ছে ভীত লোকেরা অনাবশ্যক ভয় পেয়ে চিৎকার জুড়ে দেয়, চেঁচামেচি শুরু করে। অনেক কালের ছিল পাপ, ছেলে হলো সতীনের বাপ। এর মর্মার্থ হচ্ছে সবই কর্মফল, অর্থাৎ পাপ করলে শাস্তি পেতেই হবে, পাপ বাপকেও ছাড়ে না। অনেক সুখ যদি কপালে, ছেঁড়া কাঁথা কেন বগলে। এর অর্থ হচ্ছে আসলে কপাল বলে কিছু নেই, মানুষ তার কর্মদোষে কর্মফল ভোগ করে। অম্বল কম্বল ডম্বল, এ তিন শীতের সম্বল। অর্থাৎ টক, কম্বল, ব্যায়াম, এই তিনটি জিনিস থাকলে শীতে কাবু করতে পারবে না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আ অর্থাৎ সরেয়া দিয়ে রসাত্মক আরও অনেক প্রবাদ প্রবচন নিয়ে আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।